সালাম আলাইকুম, কেমন আছেন? তো আর মাত্র 2-3 ঘন্টা পরে আমাদের এই যে বাবলু ভাই দেশে চলে যাবে। তো আজকে আমরা আসছি আপনার পার্কে, আর সে আমাদের সাথে পিচ্চি আছে। আমরা আজকে বুরুস্টেড আনছি। বাবলু ভাই, কয় বছর বিদেশ আছিলেন ভাই?
হ্যাঁ, 7 বছর ভাই।
7 বছরে মানে বিদেশ জীবনটা আসলে কেমন? আপনি যাওয়ার আগে একটু বলে যান।
বিদেশ জীবনটা আর কেমন হইব, বিদেশ জীবন।
হ্যাঁ, তো ভাই কিন্তু আপনি এক্সিটে যাইতেছে, কাজ করছিল আপনার কদু সাপ্লাই কোম্পানি না ভাই?
হ্যাঁ ভাই, সাপ্লাই কোম্পানি।
কদু রেস্টুরেন্টের সাপ্লাই কোম্পানি। তো ভাইয়ের জন্য দোয়া খায়ের করতেছি ইনশাল্লাহ, ষষ্ঠ মতে যাক।
ইনশাল্লাহ।
7 বছর, 7 বছর আসলে নয়, 7 বছরে আছে কোম্পানিতে কত টাকা পাইছেন আপনি?
হ্যাঁ,
একটা যে অনেকে বলে যে
কোম্পানি তো আর সুবিধা না, কোম্পানিতে আর কত টাকা পাই, 4100 টাকা পাই।
41 রিয়াল পাইছেন,
হ্যাঁ, কাটতে কুটতে এরকম দিছে আর।
মানে আপনার 7 বছর। আপনার অনেকে বলেন যে কোম্পানিতে কাজ করলে একবারে গেলে কিছু টাকা পাওয়া যায়, তো ভাইয়া বললো আর কি। তো ভিডিওটা বানানোর একটি কারণ, এই ভিডিওটা থাকবে স্মৃতি হিসাবে রেখে গেলাম, তো এই কারণে আমরা ভিডিওটা বানাইতেছি। পিচি ডালো কি কি আনছো আজকে?
আজকে আনছি পুরস্কার।
বুরুস্টেড আনছি আমরা। আর মাত্র 3 ঘন্টা আছে, ভাই চলে যাবে। আমরা এয়ারপোর্ট গিয়ে ভাইকে নামাই দিয়ে আসবো। ভাই আপনার দেশে বাড়ির জন্য কোনো ভাই?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জের ছেলে আমাদের বাবলু ভাই, ভাই অনেক ভালো। তো ভালো মানুষকে ভালো বলতেই হবে। তো আমরা এই কদু রেস্টুরেন্টে কাজ করতাম, তো ভাই আমাদেরকে অর্ডারগুলো আগে দিতে দেন, যে অনেক হেল্প করছে। তো ভাইয়ের জন্য আপনারাও দোয়া করবেন। দেশে গিয়ে ভাই কি করার চিন্তা ভাবনা ভাইয়া?
ব্যবসা বাণিজ্য করার চিন্তা ভাবনা আছে।
ব্যবসা বাণিজ্য করবেন?
ইয়েস।
তো আমারও ইনশাল্লাহ স্বপ্ন আছে, আমিও আর বেশি দিন থাকবো না, 2-3 বছর, কারণ আমি 7 বছর অলরেডি শেষ। তো আর 2-3 বছর করে দেশে যাবো, তারপরে দেখা যাক কি করতে পারে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। এই যে আমাদের পিচি আমাদের জন্য অনেক কষ্ট করে, এবং কি বিশেষ করে বাবলু ভাইকে অনেক সহযোগিতা করছে এই পিচিয়ে, এবং বাবলু ভাই অনেক পিচিকে অনেক আদর করছে। তো চলে যাবে এই 7 বছর চেতনা কষ্ট, এক প্রকারের টাকার মিশিং চলে যাবে বাংলাদেশে। দোয়া করি বাবলু ভাই যেখানেই থাকেন ভালো থাকবেন ইনশাআল্লাহ। এই যে আমাদের বুরুস্টেড আপনাদেরকে দেখাই, এই যে বুরুস্টেড আনছে, দেন পেপসি আনছে, 2 লিটারের পানি আনছে। আমরা প্রায় আসতাম এই আপনার পার্কটা অনেক সুন্দর, নিরিবিলি। ডিউটি শেষ, আমারও ডিউটি শেষ, পিচ্চিরও ডিউটি শেষ। বাবলু ভাইয়ের এতক্ষণ যদি না আসতো, মানে বাড়িতে না যেত, তাহলে বাবলু ভাইয়ের ডিউটি থাকলে দেখতেই পারছেন। তো আমরা আগে খাই, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম একটুখানি। ভাইয়া বিদেশ লাইফটা ভাই এমনই।